আর মা আজকে সকালবেলা ঝাঁট দেওয়ার সময় ওইখানে দুটো বাচ্চা পেয়েছে, মানে ডাহুক বাচ্চা, আর ওর মাগুলো খুঁজে খুঁজে চলে এসছে। আর বাচ্চাগুলো এত চিল্লাচ্ছে বাবারে, আর ঠেকাতে রেখেছে। আর দেখছি একটু পরে দেখছি ওর বাবা মা দুজনেই চলে এসছে, মানে বাচ্চাগুলোর বাবা মা চলে এসছে। আর আমাদের বেড়ালটা এমন হচ্ছে, মানে ওই ডাহুকগুলোকে ধরবে বলছে। আর বাচ্চা ডাহুকগুলো কোথায় গেল? ওই বেড়ালটার ভয়ে পালিয়ে গেল। ওই যে কোন দিকে আছে ডাহুকগুলো, গাছে না কোথায় উঠে গেল, নাহলে এইগুলাই ছিল। আর এই যে ডাহুক বাচ্চা, এইটুকুটুকু বাচ্চাগুলো পুরো সে মুরগি বাচ্চার মতন। আর এদেরকে ছেড়ে দেবো বলছি। আর আমাদের বেড়ালটা বাবারে এত কে কি হচ্ছে, ও ও খেয়ে নেবে বাচ্চাগুলোকে। আর চলো সেদিকে ছেড়ে দেবো ওদেরকে। আর এই তোমাদের দাদা ধরে নিয়ে আসছে, আর ওর মাটা সেই যে সে উড়ে গেল। দুটো এসছে ডাহুক। আর এই যে চারোদিকে আমাদের বাড়ির চারোদিকে দৌড়াদৌড়ি করছে পুরো। আর কি সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো, কালো কালো। ও হো হো হো। আর বিল্লিটা, বিল্লিটা ঘরে কি চিল্লাচ্ছে বাবারে। সেই যে ওইখানে ওর মাটা আছে। দুটো এসছে না, মা বাবা দুটোই এসছে, বাচ্চাগুলোকে নিতে এসছে। আর ওই যে ওর মাটা দৌড়ে দৌড়ে আসছে। এইখানে ছেড়ে আর আমরা একটু দূরের দিকে চলে যাব, আর দেখি নিতে আসে কি আসে না দেখি। আর একটু সেদিকে আমরা একটু দূরের দিকে পালিয়ে যাই, না হলে ওর মাটা আসবেই না, ভয় পাচ্ছে তো।
এটা হাঁটতে পারে না।
একজন হাঁটতেই পারছে না এটা, আর একটা পালিয়ে গেল তো। একটা বাচ্চাকে পেয়েছে, দুটোই পেয়ে গেছে। আর সেই যে এইখানে আছে, দেখাই যাচ্ছে না। ও নিয়ে যাবে, ওর মা ঠিক নিয়ে যাবে বাচ্চাগুলোকে।
এইখানে একটা বাচ্চা আছে। বাড়ির দিকে চলে যাচ্ছি, বাচ্চাগুলো কি ঠিক নিয়ে যাবে। আর বেড়ালটা যদি এখন আসে তাহলে আর দেখতেই হবে না, ধরে নিবে বাচ্চাগুলোকে। আর বেড়ালগুলো, বেড়ালটাকে সেই জন্য আমরা বাড়ির ভেতরে মানে কভারটা লাগিয়ে এসেছি, যেমন না বেরাতে পারে বেড়ালটা। বেড়ালটা তোমাদের দাদাকে কি করছে বলছে, বাচ্চাগুলোকে কোথায় পৌঁছে এলে বলছে, বললি ও বসে থাক, ভাত খাবি না পরে খাবি? ও মিষ্টি এনেছিল, সেটাই তোমাদের দাদাকে দিলাম, ও খেলো। আর বেড়ালটা কেমন তাকিয়েছে, বেড়ালটাকেও দিয়েছে। বেড়ালটা কেমন করছে মুখটা, অনেক লোভী বেড়ালটা। শুধু কি খাবো, কে কি খাচ্ছে, ও সব খায়, সুজি, সিমাই, পায়েস, মিষ্টি, চপ, পকোড়ি, পেঁয়াজি সব খায়। দোকানের জিনিস বেশি, বিস্কুট, কেক টেক। ভাত শুধু কম খায়, ভাত কম খায়। কি বলো বিল্লি?